হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আজকে একটা নিউ ভিডিও নিয়ে আসছি। PEKKA তে নেমে কয়টা কিল করতে পারি দেখা যাক, আজকে কয়টা কিল করতে পারি। গেম শুরু হওয়ার আগে সবাই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিন। দেখা যাক কি কয়টা কিল করতে পারি। এই সামনে আমাদের মাঝে একটা এনিমি নামছে, মারতে পারলাম না। হুকং নিয়ে গেল, গোলাল ফেলে দিয়েছে। এখন আমি ক্যারেক্টারটা চালাবো, দেখা যাক মারতে পারি নাকি। ওই পাশ দিয়ে গেছে চলে, এই যে এই পাশে যায় মারা খেয়ে গেল আমার কাছে। যাইতেছে, সামনে আরেকটা এনিমি আছে, দুইটা গোলাল ফেলাবো। দেখা যাক এনিমিটা হুকং, আবার হুকং নিয়ে আসতেছে। সব এনিমি আজকাল হুকং নিয়ে খেলা শুরু করছে। মেরেই দিয়েছিল আমাকে ওরা অনেক কষ্ট। ও সনিয়া নিয়ে আসছিল, মেরে দিছি। তাও আমার একটু মেডিকেট করা লাগবে, মেডিকেটটা করে নিই আগে। আচ্ছা দেখা যাক, এখন মেডিকেটটা করে আবার ওই পাশে যাবো। ওই পাশে এনিমি আছে আরও, দেখা যায় গুলি চলতেছে। এখন এই পাশতে দেখা যাক এনিমি আছে নাকি। এই পাশে যাব, যাই দেখি এনিমি। এই যে একটা এনিমি আছে, ওকে মারার চেষ্টা করলাম, লাগলো না। দেখা যাক গোলাল ফালিয়ে দিছে, আমি আগাবো না, আগাইলাম না, থাক ওদিক যাই আমি। আরেকটা এনিমি আসতেছে, এবার আরেকটা এনিমি আসতেছে। এনিমিকে ফাইট করতে গেলাম, এখন দিকে দুইটাই টিমমেট নয়। দেখা যাক যে আরেকটা হেডশট দিয়ে না একবারে টিম ওয়াইপ আউট করে দিলাম। এই যে এনিমিকে ফাইট দিছি, তাও মারতে পারলাম না। দেখা যাক সামনে যায় দেখি কি হয়। ক্যারেক্টারটা ছাইড়ে দিলাম, ও আমার ড্যামেজ দিয়ে দিছে। একটা মেডি করতে হবে, থাক মেডি। ওই পাশতেও গুলি চস পড়তেছে। দেখা যাক কি হয়। ওই আমার ড্যামেজ দিছে, বোমও ফেলাইছে। দেখি আমি আগাই যাই, দেখি কি করা যায়। ও মাই গড, ফুল ড্যামেজ দেওয়া আছে। এই পাশে এসে দেখি দেখি নক করে দিছে কেউ, মাইরে দিলাম। এখন এরপরে আমাকে মেরে দিছিল, সেই ভিডিও দিলাম না। এখন আরেকটা ভিডিও নিয়ে আমি আসতেছি, এর এই নাইমে দেখি কি করা যায়। আগের ম্যাচে 4টে কিল করে আমি মারা খেয়ে গেছি, এখন দেখি কয়টা কিল করতে পারি।
এই যে সামনে একটা নেট, ওর নেট মানে প্রবলেম দিতেছিল, তাই মাইরে দিলাম। সমস্যা নেই, যাক একটু বট ছিল হয়তো। সামনে যাই দেখি এনিমি আছে। এই যে সামনে একটা এনিমি আছে, মারতে পারলাম না, ও ঢুকে গেল ওই পাশ দিয়ে। দেখা যাক কি হয়। ওই পাশে যাই, ও ওই পাশে যাইতেছে মনে হয়, পিছন দিয়ে ঘুরে যায় যাতে ও টের না পায়। এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে যাইতেছি, দেখা যাক কি হয়। এই পাশেও নাই, এই পাশেও নাই। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে।